নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আমি বাবু আর নন্টি আমার বাপের বাড়িতে বেরিয়ে পড়েছি। আজকে আমার জেঠিমাদের হরিনাম। এসে দেখলাম ভালোই রান্নার তোড়জোড় চলছে, অনেক কিছু আইটেম আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ছোট্ট রাধিকা হাতে ধ্বজা নিয়ে এখানে বসে গান শুনছে। তারপরেই আমরা বেরিয়ে পড়েছি নগর ভ্রমণে। নগর ভ্রমণ সম্বন্ধে আমাদের হরিনামে তোমাদেরকে বলেছিলাম। আর আমরা গৌর নিতাই নিয়ে বাড়ি বাড়ি চলে এসেছি। কৌশিক আর মৌসুম আমার দুটো দাদার ছেলে। কৌশিক হচ্ছে বড়দার ছেলে, মৌসুম হচ্ছে ছোটদার ছেলে। কৌশিক আমাদের গর্ব। কৌশিক এখন ডাক্তারি পড়ছে। ছোট থেকে আমরা একসাথেই মানুষ হয়েছি, খেলাধুলা পড়াশোনা একসাথেই করেছি। ও ছোটবেলায় কোনোদিনও আমাকে পিসি বলতে পারতো না, আমাকে পিতি বলে ডাকতো। আর ও আমার সব থেকে আদরের ভাইপো। ছোট থেকেই একভাবে থাকা একসাথে, সত্যি এখন খুব মিস করি দিনগুলো। আমাদের গৌরনিতাই কিন্তু আমাদের ঘরে চলে এসেছে। গৌরনিতাইকে এখন মিষ্টি জল খাওয়ানো হচ্ছে। এখানে গানে যেভাবে বলবে ভগবানকে সেবা করতে, সেভাবেই করতে হবে। ভগবানের গায়ে ধুলা ঝাড়তে বলবে, মিষ্টি জল খাওয়াতে বলবে, সেভাবেই কিন্তু সমস্ত কিছুটা করতে হবে। আমি ঠাকুরতলায় চলে এলাম। এখন জেম্মা জেঠু সংকল্পে বসবে। আমার এই জেঠু জেম্মাদের বাড়ি কিন্তু ভোগ হচ্ছে, ওরা এখন সংকল্পে বসবে। আর এই জেঠুই ছিল আমাদের ছোটবেলার সঙ্গী। আমাকে আর কৌশিককে বল খেলার মাঠে নিয়ে যাওয়া, দোকানে নিয়ে যাওয়া, ঘুরতে নিয়ে যাওয়া, বিকাল হলে সমস্ত কিছুই করতো। আজকে মানুষটাকে দেখলে সত্যি অনেক কষ্ট হয় যে জেঠু একটু অসুস্থ। আমি মাথায় তিলক কেটে নিলাম, যেহেতু ভগবানের সেবায় নিযুক্ত হয়েছি, ভগবানকে ভালোবেসে। আমার ভাইঝিও তিলক কেটে নিল। ওটা আমার মেজদার মেয়ে, ওর ভিডিও তোমরা আগেও দেখেছো। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল আর এখানে ভগবানের আরতিও শুরু হয়ে গেছিল। এদের হরিনামে সারাদিনে একবার হলেও বৃষ্টি হবে, সেটা যখনই হোক। বেশিরভাগ সময় খাওয়ার পর হয়েছে, অনেক মেঘ ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সাড়ে বারোটার নাগাদ করে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসে গেল। এখন হচ্ছে পুষ্পাঞ্জলি। আমি, আমার বৌদিরা, আমার ভাইজি সবাই পুষ্পাঞ্জলি দিতে বসেছি। আর দিদির মেয়েটা এখানে জল, সবার হাতে ফুল এইসব দিচ্ছে, দাঁড়িয়ে আছে। অনেকটাই ভিড় হয়, কিন্তু বৃষ্টির জন্য এখনো সেভাবে লোক আসতে পারেনি। আর দাদা বলল আর দেরি করে লাভ নেই, কেননা অনেক লোকের আয়োজন, এদিকে দেরি হলে সেখানে খাওয়ার দিকেও দেরি হবে। আর ভোগ বাড়ি মানেই ভোগ শেষ হতে যে কোনো বাড়িতেই তিনটে বেজে যায়, এটা সকলেরই জানা কথা। এখন অনেক মানুষই এখানে এসেছে আর এখানে এখন চলছে দধি কাদা। আমার দধি কাদা মাখার খুব ইচ্ছা ছিল, আমাদের হরিনামে আমি দধি কাদা করেছিলাম, কিন্তু এখানে আমার বৌদি আর ভাইজি সবাই মিলে আমার গায়ে কাদা মাখিয়েছে বা ওরা নিজেরাও মেখেছে। সত্যি এই জিনিসটা পাওয়া যায় না, আর এগুলো অনেকে বোঝে না, তাই জন্য দধি কাদা করে না, কিন্তু যারা বোঝে তারা দধি কাদা করে। এখন চলছে বাতাসার হরিণ নোট দেয়া। আমার ভাইপো এখানে বাতাসার হরিণ নোট দিচ্ছে, আর যেহেতু অনেকটা জল কাদা হয়ে গিয়েছিল তাই জন্য আঁচলে আঁচলে দিয়ে দিচ্ছিল। আমি এখন খেতে বসে পড়েছি। প্রথমে দিল ভগবানের প্রসাদ, তারপরেই চলে এলো ভাত আর শুক্তো। শুক্তো দিয়ে ভাত খেতে খেতে চলে এলো চচ্চড়ি, আমার ভাইপোরা আর দাদারা খেতে দিচ্ছিল। তারপরে চলে এলো ডাল। আর ভোগবাড়ির ভাত তো অমৃত, পটল আলুর রসা না হলে কিন্তু ভোগবাড়ি ঠিক মানায় না। আহ, কি তৃপ্তি ভরে ভাত খেলাম। এবার চলে এলো আমড়ার চাটনি। আমড়ার চাটনিটাও মন্দ হয়নি। তারপর চলে এলো পাঁপড়। আর আমার পাঁপড়টা কিন্তু একটু কিপনপনা করে তুলছিল, বলেছি বলে আমাকে সব পাঁপড় দিয়ে চলে গেল। এই জোয়ানের প্যাকেটটা আমি আগেই নিয়ে নিলাম। আর ভোগবাড়িতে পরমান্ন ছাড়া ভোগবাড়ি কিন্তু একদমই অসম্পূর্ণ।